পা‌কিস্তা‌নের জা‌তির জনক মুহম্মদ আলী জিন্নাহ আঠারোশো ছিয়াত্তর সালের পঁচিশ ডিসেম্বর ভারতের গুজরাটে জন্মগ্রহণ করেন এবং উনিশশো আটচল্লিশ সালের এগারোই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। প্রবীণ এই রাজনীতিবিদ উনিশশো উনচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্ব ঘোষণা করে আলোচনায় আসেন। তিনি অক্সফোর্ড থেকে গ্র্যাজুয়েট কমপ্লিট করলেও তিনি মুসলিম লীগের শীর্ষ নেতা হিসেবে নিজেকে আবির্ভূত করতে সক্ষম হয়েছিলেন। উনিশশো চল্লিশ সালে শেরেবাংলার যে লাহোর প্রস্তাব, সেই প্রস্তাব অধিবেশনেও তিনি সভাপতি ছিলেন। তিনি তার বন্ধু স্যার দিনশার সুন্দরী কন্যা রতি জিন্নাকে বিয়ে করে আলোচিত এবং সমালোচিতও হয়েছিলেন। তিনি পাকিস্তানের জাতির জনক এবং পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। উনিশশো আটচল্লিশ সালে তিনি জীবনে প্রথম এবং শেষবারের মতো ঢাকায় আসেন। তার বিখ্যাত উক্তি হলো, "Urdu and only Urdu shall be the state language of Pakistan." এবং এই উক্তির পরেই ভাষা আন্দোলন নতুন রূপ লাভ করে এবং উনিশশো ছাপ্পান্ন সালে বাংলা পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে অফিসিয়ালি স্বীকৃতি লাভ করে। পাকিস্তান আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ এই নেতা উনিশশো আটচল্লিশ সালের এগারোই সেপ্টেম্বর মৃত্যুবরণ করার পর পাকিস্তানের রাজনীতি আরও টালমাটাল হয়ে পড়ে এবং মাত্র চব্বিশ বছরের মধ্যে বাংলাদেশ পাকিস্তান থেকে বের হয়ে স্বাধীনতা লাভ করে।